দিদি
আমি দুদিনে খারাপ করে দেবো না।
দিদি মজা।
নমস্কার, welcome back to my channel Jiboner Tukitaki. আমি সোমা চলে এসেছি আজকে গিফট আনবক্সিং ভিডিওর সাথে। তোমরা এর আগের ব্লগে দেখেছিলে যে আমার বার্থডে হয়েছিল, সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেছি। তো সেই বার্থডেতে আমি যে গিফটগুলো পেয়েছিলাম তোমরা দেখেছো যে তত্ত্বের আকারে প্রচুর গিফটগুলো পেয়েছি। তো আমি এখনও পর্যন্ত সেই গিফটগুলো দেখিনি যে কি কি পেয়েছি। আর এতগুলো গিফট ঘরে থাকতে যদি দেখতে না পারি তো মনটা কেমন ছটফট করে। শুধু তোমাদের সাথে একবারে আমি, তোমরাও দেখবে আমিও দেখবো, শেয়ার করবো বলে আমি গিফটগুলো আমি দেখিনি বা আজকে আমি সেগুলোর আনবক্সিং করবো। তো দেখো এখানে আমার সামনে সব গিফটগুলোকে সাজিয়ে নিয়েছি। তো এখানে এত গিফট আছে, তো সেগুলোকে আজকে আমি আনবক্সিং করব। তো চলো দেখা যাক যে আমি কি কি গিফট পেয়েছি, তো তোমাদেরকেও আমি সেগুলো দেখাবো। তোমাদের সাথে দেখো প্রথমেই যেটা শেয়ার করছি, এই গিফটটা আমার কাছে বেশ একটা অন্য রকমের নতুনত্ব লেগেছে, এটার অনেকটাই মানে আছে। এখানে দেখো সোমা লেখা আছে, S O M A Soma লেখা আছে, এখানে ওয়াইটি লেখা আছে। তার সঙ্গে এখানে আমরা ছোটোবেলায় যে খেলনা মাটি নিয়ে খেলতাম সেই সেইগুলো সমস্ত জিনিস রয়েছে। এখানে নানা রকমের মশলা আছে, চাউমিন মশলা থেকে শুরু করে, আর আমি আলাদা করে বলছি না, নানা রকমের মশলা আছে। তো এই গিফটটা আমার কাছে অনেকটা নতুনত্ব লেগেছে। আমি যেহেতু ইউটিউব করি, তো আমি ছোট ইউটিউবার হই আর যাই হই, আমাকে আমার পাড়ার লোকেরা সবাই খুব সাপোর্ট করে আমার ভিডিও করার জন্য। তো সেই জন্য হচ্ছে এটা আমার ওয়াইটির কথা ভেবে এই গিফটটা আমাকে দিয়েছে। এখানে ওয়াইটি লেখার, আমি যে আমার চ্যানেলে রান্না বান্না দেখাই, তো তার জন্য এইসব বাসনপত্র সব কিছু আছে, আর তার সাথে মশলাও আছে। তো এই গিফটটা আমার খুব ভালো লেগেছে। আর এই যে স্পেশাল গিফটটা যার মাথা থেকে বেরিয়েছে তাকে অনেক অনেক ভালোবাসা। আর সেই গিফটটা যার মাথা থেকে বেরিয়েছে সে হচ্ছে বুলটির হাজবেন্ড। সব সময় আমার সমস্ত কাজেতে খুব সাপোর্ট করে, সব সময় আমার পাশে থাকে। তো thank you এত সুন্দর একটা জিনিস আমার জন্য কল্পনা করার জন্য, এটাতে আমি খুব খুব খুশি হয়েছি। তো চলো এর পরের গিফটগুলো তোমাদেরকে দেখাই। এরপরে দেখো যে গিফটটা আছে, একটু ক্লোজে নিয়ে আয়। এখানে আছে একটা চায়ের প্যাকেট। আমি এভরিডে এভরিডে দুধ ছাড়া হচ্ছে চা খাই না, সেই জন্য এভরিডে দুধের একটা প্যাকেট, এখানে একটা বিস্কিটের প্যাকেট, আর এখানে চিনি আছে। তো এটাও একটা স্পেশাল আমার কাছে বেশ নতুনত্ব লেগেছে, তো এটাও আমি একটা গিফট পেয়েছি। এরপরে চলো তোমাদেরকে পরের গিফটটা দেখাচ্ছি। এইটা দেখো, এইটা একটা, এটা একটা রয়েছে, এটা পূজা স্পেশালি আমাকে দিয়েছে। হাতের, ও নিজে হাতে এইটা করেছে। তো এটা করতে হচ্ছে সত্যি, মানে যারা তোমরা কাজ করো জানো যে আর্টের কাজ করো, তো করতে গেলে কতটাই মানে এটা একটা সময় সাপেক্ষ ব্যাপার। তো আমার জন্য ভালোবেসে একটা এত সুন্দর গিফট দেওয়ার জন্য আমি খুব খুব হ্যাপি। Thank you Puja.
তো এখানে দেখো নানা রকমের চকলেট আছে, তোমাদেরকে দেখাচ্ছি। তো এই চকলেটগুলো খেতে পাচ্ছি না, জাস্ট গিফট আনবক্সিং করব বলে। এইগুলো বুঝতে পারছো গরমে কি অবস্থা। তো এটাও হচ্ছে আমি গিফট পেয়েছি। আর তার সঙ্গে দেখো এটা আমাকে কে দিয়েছে, এটা এটা কে দিয়েছে?
বুবাই।
ও এটা আমাকে বুবাই দিয়েছে, মানে হচ্ছে আমার ভাসুরের ছেলে বুবাই দিয়েছে এই চকলেটটা। তার সঙ্গে আরও একটা গিফট ছিল, কোনটা আমি গুলিয়ে ফেলেছি, এই দুটোর মধ্যে একটা কিছু একটা হবে, ঠিক আছে, পরে আমি দেখাচ্ছি। হ্যাঁ আচ্ছা, এবারে কোনটা? আচ্ছা এই এইটা এটা দেখো, এটা একটা বেড কভার আছে, এটা আমাকে বুলটি দিয়েছে বেড কভারটা। বুলটি অনেক অনেক ভালোবাসা, আমার এটা খুব পছন্দ হয়েছে গিফটটা। এটা তো আমি অবশ্যই পাতবো, আর আমি তো বেড কভার খুবই পছন্দ করি, তো অনেক অনেক ভালোবাসা। এখানে দেখো আর একটা চকলেট আছে, এটা আমাকে গুড্ডু দিয়েছে। এই এই চকলেটের এইটা গুড্ডু, অনেক অনেক ভালোবাসা। আচ্ছা এইটা হচ্ছে এটা সুতপা দোলন দিয়েছে, তাই তো?
সুতপা দোলন দিয়েছে। হ্যাঁ।
এটা আমাকে এই যে গিফটটা, এটা তোমাদের একটু কাছ থেকে দেখাই। দেখো এর মধ্যে অনেক রকমের জিনিসপত্র আছে, আমি সবটা যদিও এখনো সময় পাইনি দেখার জন্য। এটা আমাকে ঝিলিকের বন্ধু সুতপা আর হচ্ছে দোলন, ওরা দুজনে মিলে এটা আমাকে গিফট দিয়েছে। তো এখানে অনেক কিছু আছে, আমি পরে সব দেখবো। এখানে দেখো একটা চিপসের এখানে অনেক রকমের লেস রয়েছে, তো এটা তো সবারই অল টাইম ফেভারিট। তো এগুলো কিন্তু আমরা সবাই মিলে খাবো, আমি একা খাবো না, আমাকে দিয়েছে বলে, ঠিক আছে। চল, তো এইখানে এই যে গিফটগুলো দেখছো, এটা হচ্ছে শ্রেয়া দিয়েছে, ঝিলিকের বন্ধু। তো thank you Shreya, অনেক অনেক ভালোবাসা। এখানে দেখো এটা একটা গিফট আছে, কি আছে জানি না, এটা তোমাদের সামনেই আমি এটা আনবক্সিং করছি। এটা কি রাখি? ও না, ও আমি না অনেকদিন দিয়ে পারফিউম পারফিউম করছিলাম, তো দেখো এটা একটা পারফিউম, আর এই যে এটা একটা চাবির রিং আছে, তো ভালো করে দেখা যাচ্ছে তো। তো এটা হচ্ছে একজন দিয়েছে, তো এটা একটা গিফট, এটা খুললাম। চলো এরপর পরের গিফটটা দেখাই। তো এখানে দেখো আরও একটা গিফট আছে, তো একসাথে তো সব গিফট পেয়েছি, কে কোনটা দিয়েছে এগুলো আর আপাতত মনে নেই, তো আমি আনবক্সিং করছি, এর মধ্যে কি আছে দেখি। এর মধ্যে বাটি আছে, ঠিক আছে, এরকম বাটি আছে। চলো এবার আরেকটা গিফট,
এক।
এটা দেখো আর একটা গিফট আছে, এটা খুলছি।
ওয়াও, কি সুন্দর এটা দেখো, এটা কিন্তু খুব দরকার ছিল আমাদের, খুব সুন্দর হয়েছে গিফটটা, এটা আমার খুব পছন্দ হয়েছে দেখো। ঠিক আছে, তো এটা দেখো আর একটা গিফট, এটা কি আছে জানি না, এটা খুলছি। এই, এই, এই কাগজগুলোকে আমাকে আর যত্ন করে খুলতে ইচ্ছা করে না, মনে হয় কি আছে আগে ভেতরে দেখি, সেই জন্য। বাবা, এত কাঁচি লাগবে মনে হয়।
কাচ্চি লাগবে না, খুলে গেছে। ধরো তো এটা। ওয়াও, কি সুন্দর।
ওয়াও, এটা কি সুন্দর দেখো। তো এখানে দেখো, এবার এটাকে, এটাকে খুলছি, এটা কি আছে দেখি। এটা, এটা মনে হয় তিথিন আর পূজা, ওরা দুজনে মিলে হয়তো দিয়েছে, না ঠিক বলতে পারছি না, নাকি শুধু তিথিন গিফট দিয়েছে, যাই হোক এটা দিয়েছে। তো চলো এটা আনবক্সিং করি। কত সেলোটেপ দেওয়া আছে, সব না উল্টো দিক থেকে বেরোচ্ছে।
হুম, উল্টো খুললে তুমি।
এই এটা হচ্ছে ফ্লাওয়ার ভাস না?
হুম।
এই, এই দেখো, এই, এই জিনিসটা হচ্ছে এরকম, এরকম একটা, মানে এরকম টাইপেরই একটা আমার ঘরেতে রয়েছে। আচ্ছা যাই হোক, এটা খুব সুন্দর হয়েছে দেখো। এটা একটা শিব ঠাকুর ওরকমই লাগছে মনে হয়, শিব পার্বতী।
হ্যাঁ, শিব পার্বতী।
কৃষ্ণ ওটা মাথা কালো আছে।
এইটা দেখো, এটা আরেকটা গিফট আছে, সেলফের কি আরেকটা নয়। এটা হচ্ছে কি আছে, এটা হচ্ছে, এটাও রাধা কৃষ্ণ আছে, এটাও সুন্দর হয়েছে। আচ্ছা আর কি আছে, এই এইটা আছে না?
হুম হুম
তো এটা দেখো, এটা কি আছে, এটা রোজ টেবিল ল্যাম্প। ওয়াও, এটা জিনিসটা কি আছে,
এটা অন্ধকারে দেখাতে হবে।
এটা
অন্ধকারে।
অন্ধকারে।
ও লাইটটা একটু অফ করে দে তো। দেখো এটা হচ্ছে একটা টাচ ল্যাম্প, এইটা এরকম করে টাচ করলে এরকম করে কালারটা চেঞ্জ হয়। ওয়াও, খুব সুন্দর লাগছে, এটা কি মিষ্টি লাগছে কালারটা। ওয়াও, এটাও কি সুন্দর। আই বাবা, খুব সুন্দর হয়েছে। এটা আমাকে ঝিলিক দিয়েছে, ও এটা মা মা ঝিলিক, এটা দুজনে মিলে আমাকে দিয়েছে।
মাম আর আমি।
খুব সুন্দর হয়েছে এটা।
দিদি
আমি দুদিনে খারাপ করে দেবো না,
মজা পেয়েছি।
দিদি মজা পেয়েছে, দেখ টাচ করেই যাচ্ছে।
ঠিক আছে চল এবারে। তো দেখো এটা হচ্ছে আবার এটার হচ্ছে একটা রিমোটও আছে, তোমাদের দেখাচ্ছি। এইটা হচ্ছে এই যে একটা রিমোট আছে, এইটা দিয়ে এটাকে এরকম এটা এক একটা কালার এরকম করে চেঞ্জ হবে। আর এছাড়াও টাচ করলে এটা হবে, সেটা তো তোমরা দেখলে অন্ধকারে কেমন লাগছিল। আর একটা চার্জারও আছে, এর সাথে চার্জ দেওয়া যায়। তো এইগুলোই ছিল আমার বার্থডের গিফট। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। আর আমার গিফটগুলো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা আমাকে ভালোবেসে এত সুন্দর সুন্দর গিফট দিয়েছে সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে পরের দিন নতুন একটা কোনো ব্লগের সাথে। টাটা।